সো গাইস, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো, আজ এখন বাজে দুটো। দুটোর সময় সাগর দেখো চুলে স্পা করে কারেন্ট দিয়ে বসে রয়েছে। আর তারপরে দেখো এই শ্যাম্পুটা অর্ডার করেছি, শ্যাম্পুটা চলে এসেছে আজকে। আর তারপর বই দেখছিলাম, শ্যাম্পুটাও দেখালাম। ও দেখো একটা বই দেখছিলাম, হিন্দি বই, খুব ভালো হচ্ছিলো বইটা। তারপরে এইদিকে বই দেখতে দেখতে খাবারগুলোকেও বার করে রেখেছি। ঠান্ডা ফ্রিজে ছিল, ঠান্ডা ছিল, এর জন্য নর্মাল করার জন্য বাইরে বার করে রেখেছি। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর চলো দেখো ঘরটাগুলো সুন্দর গোছানো আছে, গুছিয়ে টুছিয়ে নেওয়া হয়ে গেছে। মানে সারাদিনই টুকটাক কাজ করতে হয়, ঘরটা গুছিয়ে টুছিয়ে গোছানো হয়ে গেছে। আর এদিকে দেখো ডোডো বাইরে শুয়ে রয়েছে, কিরম ডোডো ডাইনিংয়ে শুয়ে থাকতে থাকতে কী একটা ভাবছিল, ভাবতে ভাবতে দৌড়িয়ে বাইরে চলে যাচ্ছে দেখো। আর আমি ভিডিও করছিলাম ওকে, ও তো ভিডিও করতে চায় না, তাও একটু ভিডিও করছিলাম। দেখো দৌড়িয়ে বাইরে গেছে, কারণ একটা কাক দেখলেই ও চেল্লানো চাই। একটা কাক দেখেছে, কাকের পেছনে ছুট। দেখো কাক দেখছে আর কেমনি করে করছে। দুপুরবেলায় তো কাক তো ছাদে উঠবেই। আর এদিকে কি একটা মনে কিছু পেয়েছে, গন্ধ শুকছে। চলো সারাক্ষণই ছাদে ঘুরে বেড়ায় আর চেঁচামেচি করে বেড়ায়। এদিকে দেখো একটুখানি কিছু দেখলেই হয় চেঁচাতে আরম্ভ হয়ে যায়। আবার এদিকে দেখো দেখতে দেখতে আসছে, আমি ক্যামেরা করছি, দেখতে দেখতে ঘুরে এসে আবার পেছন দিকে যাচ্ছে। এখানে একটা ব্যাগ ফেলা আছে, ব্যাগটাকে গন্ধ শুকলো, আবার একটা কাক দেখেছে, আবার ছুট। তো সারাদিন এই করে বেড়ায় ছাদে। আজকে তো ওয়েদারটা একটু ভালোই আছে, এর জন্য ছাদে বেরিয়ে মানে বেরোতে পেরেছে। আর দেখো আবার একটা কাক দেখেছে। আর আজকের ওয়েদারটা দেখো ভালোই ঝলমলে রোদ দিয়েছে সারাদিন। বলছিল দুদিন বৃষ্টি হবে, না বৃষ্টি আজকে হয়নি, খুব সুন্দর ঝলমলে রোদ। এরকমই তো রোদ চাই, পুজোর সময় যদি এরকম ওয়েদার না থাকে তো বাচ্চারা কেমন করে ঠাকুর দেখবে বলো? এরকম ওয়েদার তোমাদের কীরকম, কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানাইও। আর এইদিকে দেখো আবার ডোডো দেখছে, আমি ডাকছি বললো ও আবার একটু ঢং করছে। আর এদিকে দেখো শুধু আবার জানলা দিয়ে দেখছে, একটা কুকুর ঘেউ ঘেউ করছে। দেখো নিচে দেখাচ্ছে তোমাদের, দেখো নিচে একটা কুকুর ঘেউ ঘেউ করছে, ও আবার মানে ছাদের পাশে যে জানলা আছে ওখানে হুকি মেরে দেখছে। আর ওই দেখো নিচে যে কুকুরটা ঘেউ ঘেউ করছে। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও।